আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয় একটি মাছের ভিডিও। বর্তমান শীতের মৌসুমে যে সকল মৎস্য খামারি ভাইয়েরা কার্ফু মাছের পোনা চাষ করার জন্য ভালো মানের কার্ফু ও মিনার কাপ এবং কি হাঙ্গারি জাতের কার্ফু মাছের পোনা খুঁজতেছেন, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কার্ফু মাছ কিন্তু অন্যান্য মৌসুমের তুলনায় শীতের মৌসুমে কার্ফু মাছ খুব দ্রুত বৃদ্ধিশীল হয় এবং কি এই মাছের শীতকালীন এই মাছের গ্রোথ অনেকটাই বৃদ্ধি পায়। অর্থাৎ বলা যায় শীতকালীন সময় শুধু কার্ফু মাছের চাষ করার সময়। তো যারা পুকুরে কার্ফু মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কার্ফু মাছ কিন্তু একক পদ্ধতির চাইতে মিশ্র প্রক্রিয়ায় চাষ করলে বেশি লাভবান হওয়া যায় এবং কি বাজারজাত করা যায় ভালোভাবে, মাছ বড় হয় পুকুরে, খুব সুন্দর গ্রোথ আসে। তো আপনারা যারা কার্ফু মাছের পোনা এবং কি রেণু নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কার্ফু মাছ বিশেষ ধরনের কোনো খাবার খায় না, সরষা খোল এবং কি ফিট খাবার খেতে অভ্যস্ত, এ ধরনের খাবার হলেই চলে। তো মাছ চাষি ভাই বন্ধুরা, ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।